হাই গাইজ, আজকে নিয়ে এসেছি কই মাছ ভুনা রেসিপি। কই মাছ খেতে দারুণ মজা। কই মাছ সত্যি একটা মজার মাছ। কই মাছ ভুনা খেতেই বেশি মজা। তাহলে এখন আমি কই মাছগুলো ভুনা করে নিচ্ছি। এখানে আমি চারটে বড় সাইজের কই মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে হলুদ লবণ মেখে আমি এখন ফ্রাই করে নিচ্ছি। এক পাশ হয়ে এসেছে, অপর পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। কই মাছগুলো এখন তুলে নিচ্ছি। মাছগুলো তুলে এই প্যানে আবার একটু তেল দিয়ে দিচ্ছি আর এক কাপ পেঁয়াজ কুচি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নেব। আর এখন লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে তারপর আমি এখানে পেঁয়াজ পেস্ট দিয়েছি, সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর দিচ্ছি হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো। মশলাগুলোতে পানি দেব একটু কষিয়ে নিয়ে তারপর এখানে মাছগুলো দেব। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে এখানে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু কই মাছের ভুনা করছি, আমি এখানে ঝোল বেশি রাখবো না, ঝোল শুকিয়ে মাখা মাখা করে নেব। আর এখন তিনটে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন ধনে পাতা দিয়ে আমি কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। হয়ে গেল কই মাছের ভুনা। কেমন হয়েছে জানাবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।